হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation সকলকে স্বাগত নিয়ে চলে এসেছি আজ আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমারই হাইব্রিড, যেটা কিনা আজ ফুল ফুটেছে এবং সিডলিং বলতে পারেন। এখনও পর্যন্ত সেভাবে আইডি নির্ধারণ কিছু করা যাচ্ছে না, কারণ ম্যাচিওর ফুল যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিছু করা যায় না। তো সেটাই আপনাদের দেখাবো। সেগুলো দেখানোর আগে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো অনেকেই অপেক্ষা করে থাকেন আমার ভিডিও দেখার জন্যে, কিন্তু কাজের ফাঁকে ভিডিও করা হয় না। তো আজ একটু ভিডিও করছি। তা চলুন সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একেবারে স্কিপ না করে দেখতে থাকবেন। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার সেই হাইব্রিড একটি ওয়াটার লিলি, যেটা অনেকটা গ্রিন অ্যাপেলের মতন দেখতে, যে সারা শীত ভরে ফুল দিয়েছে, বেশ গরমের শুরুতেই এটা প্রথম ফুল। আগের মাসেও একটা ফুল ফুটেছে, প্রতি মাসেই একটা করে ফুল পাচ্ছি। এবার এ মাসে তো অনেক ফুল দেবে, আপনার দেখাবো যে কত কড়ি এসেছে। ফুলটাকে আগে দেখে নিন যে ফুলটা কত সুন্দর এবং খুব সুন্দর একটা ভ্যারাইটি, যে কিনা মোটামুটি সারা বছর ফুল দেবে আশা করছি। এবছর পুরোটা কীরকম ফুল পাই সেটা দেখে কিন্তু নির্ধারণ করা যাবে, হ্যাঁ এ সারা বছর ফুল দেয় কি দেয় না। তা চলুন ভ্যারাইটিটাকে দেখি এবং জানি। এটা হতে পারে একটি পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি, কারণ যেহেতু শীতকালেও ফুল দিচ্ছে আর ট্রপিক্যালের মতনই, এবং ফুলটা আরও বড় হবে। এখনও কিন্তু এটা ম্যাচিওর ফুল নাই, অনেকটা স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, কিন্তু এই ম্যাচিওর নয়। একে আমি ফুটিয়ে দিয়েছি এবং স্ট্যান্ড লিপের সঙ্গে আসেনি। আমরা অনেকেই জানি যে স্ট্যান্ড লিপ হলেই সেই ফুলটা ম্যাচিওর হয়, মানে সিটপট এসছে, এর প্রতিটা পরে সিটপট দেখতে পাবেন, কিন্তু এটা ম্যাচিওর নয়। ম্যাচিওর ব্লুমিংয়ের জন্য অপেক্ষা করতে হবে আপনাদেরকে, আমাকে। তা চলুন এর দেখা যাক কি পরিমাণ করি এসছে। দেখুন এখানে আরও একটা করি, পাশে একটা স্ট্যান্ড লিপ এসছে, এই প্রথম স্ট্যান্ড লিপ। স্ট্যান্ড লিপের করি নয় এটা, এটা কিন্তু পাশে বড় একটা পাতা আছে তার করি। এদিকেও করি আছে যার করি আসতে পারে, সরি পাতা আছে তার করি আসতে পারে। ওদিকেও কিন্তু অনেকগুলো করি এসছে। চলুন সেগুলোকে দেখাবো। এটা একটু বড় জায়গায় করা আছে, এটা দেখুন এই যে এটা অনেকটাই বড় জায়গাতে করা, তার মধ্যে অনেক ওয়াটার লিলি ফুটে আছে, আপনাদের আগেই দেখিয়েছি। তো ফুলটা দেখুন কত সুন্দর। এই যে আরও একটা করি, ওখানে আরও একটা করি আছে, আরও করি আসছে, পুরো বাগান জুড়ে পাতায় ভরে আছে। এবং পাতা তো আমি কাটতেই থাকি, নতুন পুরনো পাতা, তার মধ্যে যেগুলো খারাপ পাতা, যেমন এই যে এই পাতাটা আমি কেটে দিচ্ছি। তো আমি এইভাবে কিন্তু প্রতিটা পুরনো পাতাগুলোকে কেটে পরিষ্কার করে রাখি আমার এই ছোট্ট পনটাকে। এর মধ্যে দেখুন অনেক পাতা বেরিয়েছে, খুব তাড়াতাড়ি স্ট্যান্ড লিপ আসবে। একটা স্ট্যান্ড লিপ এসেছে, ফুল এসছে একটি, আরও দু তিনটে কড়ি, এরপরে তো অনেক কড়ি আসবে, অনেক ফুল ফুটবে। তো এই ভ্যারাইটিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর একটু গ্রিন গ্রিন আভা আছে সাদার মধ্যে, মানে সাদা lotus ই বলতে পারেন, তার মধ্যে একটু গ্রিন আছে। তা চলুন আরও একটা ভ্যারাইটিকে দেখাবো যে সিডলিংয়ের গাছ ফুল ফুটে গেছে অলরেডি।
তো চলে এলাম ফুলটির কাছে। এই যে, হ্যাঁ দেখুন ছোট্ট ফুল ফুটেছে, সিডলিংয়ের প্রথম ফুল। এই যে ছোট্ট একটা ফুল, কি সুন্দর। এ কিন্তু অনেক বড় ফুল হবে, যেহেতু জায়গা ছোট এবং প্রথম ফুল বলে ছোট। আর এই যে দ্বিতীয় কড়ি দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কড়ি, আর একটা কড়ি এখানে এসেছিল যেটা নষ্ট হয়ে গেছে। এই যে এটা নষ্ট হয়ে গেছে, প্রতিটা পাতাতেই কড়ি। আর স্ট্যান্ড লিপের কড়িটা নষ্ট হয়ে গেছে, ফ্লোটিং লিপের যে কড়িগুলো সেই দুটো বেঁচে আছে, প্রথম কড়ি দুটো বেঁচে আছে। তো কেমন লাগলো এই ফুলটি সেটাও কিন্তু আপনারা জানাবেন। আর খুব তাড়াতাড়ি আসবে আরও নতুন নতুন অনেক হাইব্রিড, যেগুলো আপনাদের মন জয় করে নেবে। আশা করি পদ্মের জগতে এরা আলো করে উঠবে। তার পাশাপাশি আজকে দেখাবো একটি হাওয়াডি ওয়াটার লিলি। দেখুন কি সুন্দর ফুলটি ফুটেছে। এই যে ফুলটা এখনো পুরোপুরি ফুলে ফুটে ওঠেনি ফুলটা কিন্তু, এই যে কি সুন্দর ফুলটি। তো যারা এই ফুলটি নিতে চান নিতে পারেন, এর কিন্তু এই পটটাই থেকেই এই গাছটাই তুলে দিয়ে দেবো। তো যারা যারা হার্ডি ওয়াটার লিলি করতে যাচ্ছেন তারা কিন্তু আমার কাছে দু একটা ভ্যারাইটি পেয়ে যাবেন, যেটা ফ্লাওয়ারিং চালু হয়ে গেছে, সেটাকে কিন্তু আমি দিতে পারবো। এখানে আছে জ্যাকাপং, যার ফুল এখনও দেখতে পাচ্ছি না, কড়ি হয়তো এসেছে তলে, কাটাকাটি করেছি অনেক। এখানে আছে, এটাতেও কড়ি আসেনি। এখানে জ্যাকাপং আছে, এই যে রাইজোমটাকে কেটে রেখেছিলাম, তো তিনটে চারটে পাতা বেরিয়ে গেছে। আর এখানে আছে মালিকান। তো এরকম অনেক ভ্যারাইটি ফুল দিচ্ছে। তো আরও কিছু ওয়াটার লিলি আপনাদের দেখিয়ে দিই এর সঙ্গে সঙ্গে। এই যে এখানে কিছু ওয়াটার লিলি ফুটে আছে, রেড কালারের একটা ওয়াটার লিলি ফুটে আছে। এই যে এই যে রেড কালারের ওয়াটার লিলি। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Thank.